গুড মর্নিং, শুভ সকাল, রাধে রাধে। আমার বাপি আজকে স্কুলে যাবে, আর স্কুলে যে যাবে আজকে নতুন সাইকেল, একদম কালী পুজোর সময় নতুন সাইকেল কেনা হয়েছে, আর নতুন সাইকেল নিয়ে আজকে আমার ওনার বাবু স্কুলে যাবে। কেমন লাগছে বলো, নতুন সাইকেল নিয়ে স্কুলে যাবে?
অনেক ভালো লাগছে।
আজ প্রথম দিন, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, আজ প্রথম দিন ওনার সাইকেল চালাবে। আর এই যে তোমাদের দাদাভাই যাবে, এই যে গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে যাবে, ওকে একটু গাইড করে করে, কারণ প্রথম দিন যাচ্ছে তো ভয় লাগছে আমাকে। আমার ওনার বাবু গাড়ি স্টার্ট করতে পারে।
হ্যাঁ, গাড়ি শিখে গেছে, গাড়ি তো শেখাতে হবে, সব শিখে রাখতে হবে, যাক না যাক সাইকেল শিখবে, গাড়ি শিখবে, হেঁটে যাওয়া শিখবে।
এখন তোমাকে কেমন লাগছে বলো, আজকে তোমার ছেলে নতুন সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছে, তোমাকে কেমন লাগছে?
আমাকে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। না পারলে কী করে হবে, আমাকে তো সব দিন আনা ছাড়া করতে হয়, কিন্তু কোনো কোনো সময় বাইরে চলে গেলে তখন নিজে বাড়িতে আসতে পারবে। আমি যখন থাকবো ছাড়বো, যখন না থাকবো কী করে ছাড়া যাবে তখন তো
মা, যখন ছুটি যাবে কি আসবে?
পাপা
আমি যাবো। আমি তো সাইকেল একা একা আনতে পারবো।
চলো দাঁড়াও, বাই। সাইড দিয়ে ওইদিকে দেখো, রাস্তার দিকে তাকাও। মনের মধ্যে অনেক খুশি লাগছে আজকে আমার ছেলে অনেক বড় হয়ে গেছে, আমাদের ওনার বাবু অনেক বড় হয়ে গেছে, যার জন্যে কিন্তু সে সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছে। খুব নিজেকে আনন্দ লাগছে, মানে আমার ওনার তো খুবই আনন্দ পাচ্ছে যে আমি সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছি, ও খুব খুশি হয়েছে। ওর খুশি দেখে আমার মনটা খুব ভরে গেছে। তো চলো, আজকে দিদিভাই বাড়ি যাবে, সেটাও একটা মন খারাপ লাগছে। কাল পরশু দিনে তো দাদাভাই বাড়ি চলে গেছে, তো আজকে আমার দিদিভাই বাড়ি চলে যাবে। তো চলো সেটা শেয়ার করবো তোমাদের সাথে। আর আজকে সকালে মোটামুটি মিস্ত্রি লেবার সবাই কাজে আসবে, আর সিমেন্ট আনতে হবে, সিমেন্ট তো শেষ হয়ে গেছে। আর আমার তো স্নান টান সব হয়ে গেছে, কিন্তু জামা কাপড় এখনও কাচা হয়নি। জামা কাপড়গুলো সব বালতিতে রয়েছে, এগুলো কেচে মিলবো। আর এখন জামা কাপড় মেলে দেওয়ার পর এবারে পুজো করতে এসেছি। আর এই দেখো কত আমাদের কাছে কত ফুল ফুটেছে, দেখেছো? এত ফুল ফুটেছে। আমি এখন পুজো করব, তারপরে দিদিভাই বাড়ি যাবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো কত ফুল। তো চলো এখন পুজো করে নিই। আর এই যে আমার গোপাল সোনাকে ঘুম থেকে তুলে একদম বসিয়ে দিয়েছি এখানে সুন্দরভাবে, আর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এখানে আমার রাধা মাধব আছেন এখানে।
ঠিক আছে, পয়সা আগে পয়সা রাখি, পরে দেখি ওই যে ভিতরে আছে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওইটা করে নিচ্ছি, ওই আর একটা করে নিচ্ছি।
দাঁড়িয়ে থেকে একেবারে।
হ্যাঁ
না কালকে গেলে কিছু হবে না।
বলে দেবো, আমরা আমরা পয়সা দেবো, তুমি নিয়ে চলে আসো।
হ্যাঁ, উল্টে যাবে, একটা উল্টে যাবে।
না না না, একদম না, একদম না।
এটার জন্য কি পয়সা করে
দিচ্ছ এই তো।
ভাই বোনের মিল থাকবে, ভাইকেও সেরকম হতে হবে।
ঘর ফেরত দিবে।
আর বোন
আমি বললাম।
হ্যাঁ দিদিরা বাড়ি যাচ্ছে, টোটোয় করে একদম বাড়িতে পৌঁছে দেবে।
হ্যাঁ, আমি ফোন করতে থাকবো দাদাকে। হ্যাঁ,
দিদিরা বাড়ি যাচ্ছে।
এদিকে এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে।
হ্যাঁ এই দাদা পৌঁছে, হ্যাঁ
আসবে না,
এই যে দাদা ভাই বাড়ি যাচ্ছে।
আসছি আবার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একদম একদম, আবার আসতে হবে কিন্তু, আবার আসবে, আবার আসবে।
অবশ্যই।
আর এই যে দিদি ভাই বাড়ি যাচ্ছে,
হ্যাঁ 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 দিদি আসছি, আসবে। হ্যাঁ হ্যাঁ দিদিকে একদম বাড়ি পৌঁছে দেবো। চলো।
তুমি যাও তাও। হ্যাঁ।
হয়ে যাচ্ছে না, গার্ড হয়ে যাচ্ছে না।
আর আমাদের এখানে রাস পূর্ণিমার উপলক্ষে অনেক বড় রাসলীলা হয়। আমাদের এখানে প্রায় পাঁচ দিন ব্যাপী খুব বড় করে রাস পূর্ণিমা হবে, তারই এক ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো অবশ্যই পুরো ব্লগটা দেখতে হলে এর পরের ভিডিও অবশ্যই শেয়ার করব, কেমন করে আমাদের এখানে রাস পূর্ণিমা হয়, কেমন করে রাসলীলা হয়, সব কিছু শেয়ার করব। অবশ্যই আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Panchanan pramanik চ্যানেলে আমি তো সুমিতা, আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করি। পাশে থাকবেন, সাথে থাকবেন। অবশ্যই দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।